এখানে আমি রেস্টুরেন্টে ওয়েটার ভাইদের সাথে খুনসুটি করলাম, জানতে হলে দেখতে হবে আপনার পুরো ভিডিও। তো hello my dear viewers, আজকে আমার একটা কাজে সিলেট ব্যাংকো গেছি, ছাতক থাকি সিলেট। তো ভাবলাম কিতা হয় যদি যাইতে যাইতে ভিডিও কইরা যাই। আলহামদুলিল্লাহ, যেই কথা সেই কাজ, রওনা দিলাম সিলেটের উদ্দেশ্যে। প্রথমে একটা বাসো উঠি, ভাগ্য বালা নাই, তাই সামনে সিট পাইছি না। তো আর কিতা করবায়, লাস্টে দি বইছি। আর তোমরা যারা বাসর শেষ সিটো বইছো, আশা করি জানো গাড়ি কিলা জাখার দেয়। তোমরা যদি বাস দি জার্নি করো, তাইলে চেষ্টা কইরো বাসর প্রথম দিকের সিটগুলাত বইয়া যাইবার, তাইলে জাখরানি থাকি বাঁচি যিবায়। তো যাই হোক, আমার ডিজেআই গিম্বল থাকার কারণে ভিডিওত কোনো ধরনের খাফাখাফি নাই। লাস্টের সবগুলা সিট খালি থাকায় জানালার পাশের সিটো বইয়া বাইরের কিছু দৃশ্য রেকর্ড করি। আর তাছাড়া গাড়ির জানালার পাশের সিটো বইয়া বাইরের দৃশ্য দেখতে কার না বালা লাগে। তো যাই হোক, বাস থাকি নামিয়া একটা সিএনজি ধরি আমার জাগাত পৌঁছে গেছিলাম। পরে ব্যাংকো গিয়া একটু ঝামেলাত আছলাম, এর লাগি আর ভিডিও করতাম পারছি না। যাই হোক, আমরা দূরই কোনখানো জার্নি করাত গেলে আমরা খানি খাওয়া লাগে। তো আমিও গেলাম গি একটা রেস্টুরেন্টো। এখানো গিয়া আমার হাতো মোবাইল গিম্বাল দেখিয়া তারা ভাবছে আমি নিউজ রিপোর্টার, আমি নিউজ করি। অনেক কথাই হইছে তারার লগে। ক্যামেরা এই সময় অফ আছিল, পরে আমি ক্যামেরা অন করছি। আর তারা দুইজন ওয়েটার ভাই আমারে কইরা, "ভাই, লাইভ কররা না কিতা, আমারে ভাইরাল কইরা দেও।" আর আমার তখন উঠি গেল হাসি। পরে আমি ক্যামেরা ঠিক করাত লাগলাম, কই কিতা খাইরাম একটু দেখাই তোমরারে। তো যাই হোক, আমার গিম্বাল দেখিয়া অনেক ভাইয়ে মাতাইছইন, বালা লাগছে। আর জিকাইছইন কিতা করি, তারারে কইলাম যে আমি আসলে ট্রাভেল ব্লগ করি। সো আজকের ভিডিও এই পর্যন্ত, বালা লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করি লাইও। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার লাগি।